Hello friends, good morning. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সারাদিনের স্টাডি। প্রথমেই এই যে ব্লাড রিলেশন নিয়ে বসলাম। আমার খাতাটা একটু ছিঁড়ে গেছে, তাই আমাকে লুজ পেজেই করতে হচ্ছে। তো প্রথমে আমি জিআই দিয়েই শুরু করেছি। জিআই শেষ করে এই যে জিকের একটি পার্ট সংবিধান, এইটি নিয়ে বসলাম। সংবিধান পড়া কমপ্লিট করে ম্যাথ নিয়ে বসলাম। ম্যাথের আজকে নৌকা স্রোত চ্যাপ্টারটা করলাম। ম্যাথ কমপ্লিট করার পরে মিক্স জিকে নিয়ে বসলাম। এই যে ওয়ান লাইনার জিকে, এগুলো হয়তো আমি ইউটিউব থেকে বা কোনো কোথা থেকেও লিখে রেখেছিলাম, সেগুলো একটু রিভিশন করছি। মিক্স জিকে কমপ্লিট করার পরে ইংলিশ নিয়ে বসলাম। ইংলিশের এই যে ওয়ান ওয়ার্ড আর ইডিয়ামস পড়লাম, আজকে এই দুটোই পড়লাম ইংলিশের। এই যে সারাদিন আজকে আমার চব্বিশ ঘন্টা স্টাডি। কেমন লাগলো বন্ধুরা একটু জানিও, আর তোমরা কীরকমভাবে পড়ছো সেটাও একটুকুন শেয়ার করো কমেন্টে।